ভাই দশটা টাকা থাকলে দেন, বাজারে যে দুটো হোয়াইট গোল্ড কিনে আনি।
থাক, এখন বিড়ি সিগারেট খাইস না, বিড়ি সিগারেট খালি ফুসফুসি নষ্ট হয়ে যাবে না, ক্ষতি হবে না দেহ।
अच्छा
ওই ইটুন পরে বাজার দখল করবো না, তখন খেসে নে। শালা আমি একটা নেতা মানুষ, ছেলে পিলে বিড়ি খাইয়ে সামনে পর পুটকে ফেলে দিয়ে চলে যাচ্ছে, তারপরে একবারের জন্য বলছে না যে ভাই একটান বিড়ি খাবেন, সম্মান পালাম না।
अच्छा
কি যাও হাবু হয় না, ঠিকই তো, ও তো সেই এক জামা চারি বছর পরালো, ওই জামাই তো, ও সেই সিরা স্যান্ডেলও পাই দেখছি। তো ওরে কেন কি, ও তো সেদিনকে স্কুল পরে পরকিয়া করতে ধরা খেয়েছে, ওর এত বড় সাহস আবার এসে কেন, ওর এত সাহস দিল কিটা?
अच्छा
ভাই
Oh my god.
কি রে, কি অবস্থা তোর?
এলাকায় কি মনে করে ভাই?
এলাকার এ মাথা তো দখল করে ফেলাইছি।
ভাই আপনি আর কি মেরেন না তো, আপনি এখানে কি করতে এসেছেন আমি টুকটাক বুঝতে পারিছি।
अच्छा
কিছু লাগবে, কিছু চুরি মুড়ি করতে হবে, ছাগল চুরি করবো, মুরগি চুরি করবো, আমি আমি করছি, আপনি রিস্ক নিয়েন না, আপনার এই রিস্ক নিয়ে আরই দরকার নেই। আর কেউ যদি দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে, আপনার পিঠে ছালা বানতে হবে না। আপনি শিগগির বাড়ি যান, বাড়িতে ঘুমান, কিছু চুরি করতে হলে বলেন আমি দেখছি, এর তা নিয়ে আপনি কোনো চাপই নেবেন না।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তোর কলাম না এলাকা আমি দখল করে নিয়েছি। পাশে এসে ভাই।
ठीक है।
শালা ঘুরে ভাই।
বাল মার্কা নেতা।
তা তোর পা আরাম হইছে ওকে? নেতা তুই না আমি? পালাবা।
जाने क्यों मैं सोचता हूँ खाली सा मैं एक रास्ता।
হাবুল ভাইয়ের মতো জামা আবার কিটা কিনলো? না তো, ও তো হাবুল ভাই। যাইয়ে দেখি হাবুল ভাই তো সাহস বাইরে গিয়েছে। ভাই এ এলাকায় কি মনে কর?
এই তুই বুঝতে পারছিস না আমরা এখানে কি করছি? আর সকালবেলা এসে এই এলাকা আমরা দখল করে নিস আমি আর ভাই, তুই বুঝতে পারিস না এখনো?
अच्छा
তোর কি মনে হচ্ছে?
মরি লজ্জায় বন্ধু কি যে কয়।
এই তুই এত ফাও কথা কইস কা? ভাই দাদির সাথে সেই দিনকে সেই দিনকে ধরা পড়ে লোকে ঠাপকে ছয় মাস আসতে পারে না এই এলাকায়। ভাই এলাকায় মানুষ আসার আগে আপনি ছাদে বসে চলে যান, আমি দুটো বিড়ি কিনে নিয়ে আসছি।
এই দুটো বিড়ি কিনবি মানে? এই আমার দেখে তোর কিছু মনে আছে না? ভবিষ্যৎ নেতা আমি, তো তুই বুঝতে পারিস মনে হয় না?
अच्छा
দুটো বিড়ি কিনবি মানে?
ओ टूटा टूटा एक परिंदा।
তোর কখন গেলাম তুই ভবিষ্যৎ নেতা? আমি কি নেতার পদ ছাড়ছি নাকি?
এ আবার ভুলা লাগে ভাই, আপনার ভালোবাসা দেখে তো আমি বুঝতে পারি, আপনার অবিরাম ভালোবাসা দেখে আমি বুঝতে পারি যে আমার আমার ভবিষ্যৎ নেতা আমি হতে চলেছি। এইটুকু আবার বুঝে নিতে হবে, এটুকু নলেজ নেই আমার ভিতরে যে বুঝতে পারবো না আমি।
যৌবনের নদীতে আমার আইলো নতুন পানি, কেমন করে
ধর পাগল, আমার কাছে কি টাকা আছে? আমার কাছে দুই টাকা রয়েছে, ভাইয়ের কাছে দশটা টাকা নিয়ে হোয়াইট গোল্ড কিনবো।
जाने क्यों मैं सोचता हूँ खाली समय।
ভাই দেখেছেন, দশটা টাকা ছেলেপেলে কাছ থাকে না, দশটা টাকা আবার আপনার কাছ থেকে টাকা নেবার বিড়ি কিনবে। হ্যাঁ, ফকির করার ধান্দাই আছে, ভাতার কাঠ মাঠ সব নিয়ে যে মানুষ নিজে খাবে, বুঝতে পারছেন না? কোনো বুঝতে পারছেন না।
এটা মনে হয় আমার সাথে মজা করছে। আমি টাকা কন পাবো? আমার কাছে চাইরা না পয়সা থাকে না, একটা বিড়ির জন্য রোডের করলে এসে বসে রয়েছে।
ভাই দশটা টাকা থাকলে দেন, বাজারে যে দুটো হোয়াইট গোল্ড কিনে আনি।
থাক এখন বিড়ি সিগারেট খাইস না, বিড়ি সিগারেট খালি ফুসফুসি নষ্ট হয়ে যাবে না, ক্ষতি হবে না দেহ।
अच्छा
ওই ইটুন পরে বাজার দখল করবো না, তখন খেসে নে।
চিচি মরি লজ্জায় বন্ধু।
ভাই কেমন আছেন?
এই বলে আমি কেমন আছি?
ভাইয়ের কাল রাত্রেবেলা পুঙ্গা হাগা আটকে পুঙ্গা ব্যথা হয়ে গেছে, তাছাড়া সব কিছু ঠিকঠাকই আছে, ভালোই আছে। ভালো আছে না বাস?
তোর মতন পার্টনার থাকলে আমার কেউ অসম্মান করে ঠাপাবে না নে, আর সম্মান তো দূরের কথা।
अच्छा
ভাই যদি আমার ভাতার কার্ডটা করে দিতেন তাহলে আমি খুব খুশি হতাম।
তা মনি তোর স্বামীর আমি মরে গিয়ে।
এমনই তোর হলি প্রতিবন্ধী কার্ড হবে, তুই ভাতার কার্ড কি করবি? আর তোর তোর পকেটে যে ফোন না, এ ফোন আমার নেতারও নেই, তুই এ ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, আবার তুই ভাতার কার্ড চাচ্ছিস নেতার কাছ।
না ভাই, এই যে আমি মাঝে সাঝে ব্লগ ভিডিও বানাই, ওই যে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করতে চাই মাসে।
হয়, আমি পারি না আর পারি না।
তা তুই চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম কর গা, তুই আমার কাছে আইস কে?
না ভাই, ওই যে একটা মাইক্রোফোন কিনবো, তাহলে একটা কার্ডের ব্যবস্থা যদি করে দিতেন তাহলে একটু সুবিধা হইতো।
তুই আমার ক্যারাম পার্টনার হয়েছিস, ওর কিছু বলছিস না কে?
ও শালা, তোমার একবারে বললাম না তোমার কাছে যে ফোন, সে ফোন আমার বছরও নেই। তুমি মাইক্রোফোন কেনার জন্য তার কাছে ভাতার কার্ড চাচ্ছ। এ কার্ডও মরে মেরে মার দেবে, তোর দেবে না নে। যা।